হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটি তোমাদের কাছে ভিডিও নিয়ে। এখন হচ্ছে দুপুর টাইম, শুভ দুপুর সবাইকে। গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি, বাপের বাড়িতে এসেছি। তো আমার মা এখানে তরি তরকারি কাটছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমাদের এই বাড়িটা হচ্ছে বিল্ডিং বাড়ি, আর আশেপাশে সব কাঠের বাড়ি। তো এটা হচ্ছে দেখতেই পাচ্ছ দূরের এই কাঠের বাড়িটা, এটা হচ্ছে আমার চাচার বাড়ি। এখানে অনেক গাছ রয়েছে, আর এর ভিতরে এটা হচ্ছে আমার আমাদের বাড়ি। তো এখানে একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, সামনে পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছে। তো তোমাদেরকে আমাদের পুকুর পাড়টা দেখাচ্ছি, এবং পুকুর পাড়ে একটা জামরুল গাছ গাছ আছে, জামরুল গাছ আছে। সেই গাছে অনেক ফল ধরেছে এবং ফল মানে এত ফল ধরেছে, ফল সব নিচে পড়ে আছে। কিছুদিন আগে অনেক ঝড় হয়েছিল, ঝড়ে বাতাসে সব ফল পড়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমরা পুকুর পাড়ের কাছাকাছি এসে পড়েছি। তো আমার কাছে তো গ্রামটা খুবই ভালো লাগে। কার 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 এরকম গ্রামে ঘুরতে আসতে ভালো লাগে, ঢাকা থেকে গ্রামে আসতে বেড়াতে কে কার কার ভালো লাগে সবাই জানাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখছো দেখেছো এখানে নিচে কত জামরুল পড়ে আছে। তোমরা এটাকে কি ফল বলো জানি না, কিন্তু এটার নাম হচ্ছে জামরুল। আমরা সবাই এটাকে জামরুল বলে থাকি। এটা হচ্ছে লাল কালার, লাল কালার ছোট ছোট জামরুল, খুব মিষ্টি এবং খুবই সুস্বাদু হয় এই ফলটি খেতে। তো কত ফল এখানে নিচে পড়ে আছে, বিছে যেন কেউ ফুল ফুলের গালিচা বিছিয়ে দিয়েছে এরকম দেখাচ্ছে। গাছে থোকা থোকা করে অনেক ফল ধরেছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি কত ফল ধরেছে। এটা হচ্ছে, এটা আরও হবে, এটা বড় হবে একটু, এটা লাল হবে। এই ফলগুলো খেতে খুবই সুস্বাদু হয় এবং খুবই ভিটামিন এই ফল। তো এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, এই পুকুর পাড়ে এখানে গাছটা সামনে। তো এই গাছে কত ফল ধরেছে তোমরা দেখতেই পাচ্ছ, পুরো গাছ ভরে গেছে, থোকা থোকা হয়ে ফল ধরে অনেক ভরে গেছে।
দেখো মুরগিও ফল ঠোকরে ঠোকরে খাচ্ছে। এত ফল হয়েছে এই বছরে। আমরা এর আগের বছর এসেছিলাম, কিন্তু এত ফল আমরা কখনো দেখিনি, এই ফার্স্ট দেখলাম। তো এই পুকুরে পাড়ে এখানে অনেক বড় বড় বা আশেপাশে অনেক নারকেল গাছ দেখতে পাচ্ছি, বড় বড় নারকেল গাছ আছে।
তাকাও তো একটু,
নারকেল শুধু নারকেল গাছ নয়, সুপারি গাছও আছে। তো আমি এখন রান্না করে এসে পড়েছি।
তাকাও না।
আমার মা এখানে ছোট ছোট চাপিলা মাছ কাটছে, আজকে রান্না করবে তাই। তো আমার মা এখানে বসে আছে, আমি একটু রান্না ভিডিওটা করছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবে। তো সবাই ভালো।